নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্চিতা, চলে এসেছি আপনাদের কাছে Veto Bangali আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অন্য দিনের মতো নয়, আজকের ভিডিওটা একটা স্পেশাল মানুষকে নিয়ে। আজ হলো সেই মানুষটার জন্মদিন যার জন্য আমি একটা সুন্দর মনের মানুষকে পেয়েছি, অর্থাৎ আজ মমের জন্মদিন। আজ সারাদিনটা কেমন কাটলো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা সবাই মমের জন্য ভগবানের কাছে সুস্থ ও সুন্দর থাকার কামনা করবেন। আর আমার মা বাবা, বাপি, মম এদের সাথে সাথে পৃথিবীর সকল মানুষের মা বাবাই যেন খুব ভালো থাকে, ভগবানের কাছে আমি এই প্রার্থনা করি। যাই হোক, চলুন, আজ অনেক রান্না করার আছে। সকাল সকাল উঠে গ্রিন টি সবাই মিলে খেয়ে নিয়েছি। খাওয়ার পর আমি ব্রেকফাস্ট চাপিয়ে দিয়েছি। আজকে ব্রেকফাস্টে করব লুচি, আলু ভাজা আর ছোলার ডাল, সঙ্গে থাকবে বোঁদে। গ্যাসের একদিকেতে আমি ছোলার ডাল সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি, আর একদিকে একটা প্যান নিয়ে তাতে অল্প করে সর্ষের তেল, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে একটু হলুদ দিলাম। হলুদটা নেড়ে নিয়ে একটু আলুটা নিয়ে ভেজে নেব। আলুটা সরু সরু করে কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে আলুর গায়ে কালো কালো দাগ না পড়ে যায়। হলুদটা আগেই দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো।
তাতে শুকনো তেল আর জিরে ফোড়ন করে নিচ্ছি, একটু হিং দিয়ে দেব। এটা ছোলার ডালে ফোড়নের জন্য খুব সুন্দর সেন্ট আসে। ছোলার ডালের যে টেস্টটা হয় এই ফোড়নটা দেওয়ার পর একদম অসাধারণ। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমি ময়দাটা আরেকবার ঠেসে নিয়ে ছোটো ছোটো লেচি পাকিয়ে বেলে নিয়েছি। 9টা বেজে গেছে, চলুন ঝটপট লুচিগুলো ছেঁকে নিই, নিয়ে সবাইকে খেতে দিয়ে দিই। লুচিগুলো কি সুন্দর ফুলছে দেখুন। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদের যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, অতি অবশ্যই ওই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন অল বাটনে, তাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশানটি আপনার কাছে চলে যাবে। চলুন, লুচি ভাজা প্রায় হয়েই এসছে। দাঁড়ান, সবাইকে ডেকে খেতে দিয়ে দিই। এই হলো জন্মদিনের সকালের খাবার: লুচি, আলু ভাজা, ছোলার ডাল আর বোঁদে। দাঁড়ান, আমি আমার কর্তা, বাপি, মম এতে করে সবাইকে ডেকে আনি, নাহলে খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। এই যে জন্মদিন স্পেশাল লেডি চলে এসেছে। ও মম, অনেক হয়েছে সুন্দর জামা পরে ঘোরাঘুরি, চলো এবার খাবে, চলো। খাবার যে না হলে ঠান্ডা হয়ে যাচ্ছে, চলো চলো।
শাশুড়ি মায়ের জন্মদিনে এত কিছু খাবার সব বানিয়ে দিচ্ছে, বলে দাদা হ্যাঁ
বলো কেমন লাগছে তোমার?
হেবি সুন্দর।
নাও খেতে শুরু করে দাও। এটা হলো সকালের ব্রেকফাস্ট।
মুখের সামনে ক্যামেরা ধরলে তৃপ্তি করে খাওয়া যায় না। চলুন ও খাবারটা খা, আমি বরঞ্চ দুপুরে রান্নাটা তাড়াতাড়ি করে চাপিয়ে দিই। অনেক রান্না আছে, তাড়াতাড়ি করি, না হলে দেরি হয়ে যাবে খেতে।
খেয়ে নাও।
আমার খাইতে।
এই দেখুন আমার রান্নাঘরের অবস্থা একদম অগোছালা হয়ে আছে। প্রায় 90% রান্না হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। চলুন ওটা সেরে নিই। এই যে আমি আর আমার বর দুজনে মিলে খাবারের থালা সাজাচ্ছি। জীবনের প্রথম জন্মদিন পালন করলো। আমি এই উৎসাহটা না দেখালে হয়তো হতোই না। এত সুন্দর একটা সারপ্রাইজ পেয়ে মম খুব খুশি, সেটা ওর মুখ চোখ দেখেই বুঝতে পারবেন কতটা আনন্দিত আছে। এই যে এই ছিল আমাদের দুপুরের মেনু। ওই যেটুকু পেরেছি সামান্য করেছি। মা বাবারা তো সারা জীবনই আমাদের জন্মদিন পালন করে আসছে, তাদের জন্য এতটুকু করা কি আর এমন।
বাপি আবার কিছু ছবি তুলছে। দাঁড়ান, বাকি খাবারগুলো রান্নাঘর থেকে নিয়ে আসি। তবে একটা জিনিস জানেন, সুন্দরভাবে সাজিয়ে দিলে না খাওয়ার মজাটাই আলাদা, দেখিয়ে একটা অন্যরকম তৃপ্তি লাগে।
যে খাবে তাকে দাঁড় করিয়ে রেখে এখন ফটোশ্যুট হচ্ছে। মম তাকাও, হেব্বি লাগছে, দারুণ লাগছে। হুম হুম, বাহ।
একটা স্টিল ছবি তুলবে।
একটুখানি খাও আর একটু জল খাও, দিয়ে একটু মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে দাও, যেন আইবুড়ো ভাতে বসেছে। তুমি প্রণাম কর না একটু, দাঁড়াও না, আর একবার হাত দাও,
আর ওর সিঙ্গেল একটা ছবি নেবে।
তুমি ওর মাথায় একবার হাত দাও।
হ্যাঁ, ওর একটা সিঙ্গেল ছবি নেবে, সিঙ্গেল ছবি নাও পাতটা সমেত।
হেভি।
এবার নিয়ে যাও।
একটু জল খাইয়ে দাও। ও পায়েস ভালো হয়েছে, বাহ। না এবার খেতে শুরু করো।
এবার তুমি শুরু করে দাও।
বুড়িমা দাও, তুই ওটা বিদ্যুৎ কর।
আমি দিয়ে দাও।
হুম।
না ধর বাপিকে একটা আসন দিই।
না, আমি এদিকেই বসি নাকি?
বাবু এটা শুধু প্রদীপটা।
ওই তো তোমার পায়ের ওখানে আসন রয়েছে, ওটা তুলে নিন, ওটা ছেঁড়াচ্ছে, ওটাই ভালো।
এই তো আসুন, এই তো বললাম।
আচ্ছা না পাশে বসতে হবে।
আমি এদিকেই বসবো নাকি?
তুমি বাবু, তুমি শুধু প্রদীপটা ঠাকুর ঘরে রেখে এসো না, আমি তোমার ভাত বেড়ে দিচ্ছি।
আর তোমাদেরগুলো কখন আনবে?
প্রদীপটা এইখানটা থাক, পরে দিয়ে এলে হবে না?
হুম,
না, থালা চালাবো তো নিভে যাবে, নিভতে নেই।
নিভে যাবে তো। আমি গরম করতে পারছি না।
বলো কেমন আয়োজনটা হয়েছে?
বাবা।
বিশাল ব্যাপার।
দুজনে একটা স্টিল করে নাও। না, খেতে শুরু করো তোমরা।
দাঁড়াও দাঁড়াও।
হয়েছে
দারুণ, হেভি সুন্দর।
না?
মাছটা করে না।
আগেই আগেই পায়েসটা খেয়ে নিল, দিয়ে কিছুক্ষণ পর জলটা খেয়ে নিল।
আহ,
সত্যি করে ভালো লেগেছে তো বলো?
দারুণ একদম হেভি রান্না হয়েছে। রান্না খেলে একদম চেটে পুটে মুখে একদম লেগে থাকবে।
ও সব একটু একটু করে এ করছে।
তোর মতন
সুগারের রুগী ভাত মাংস পরে খাবে, আগে পায়েস খাবে, মিষ্টি খাবে, দই খাবে।
এদিকে বলে আমি মাংস বেশি খাই না, মাছ আনবি আমার জন্য, মাছটা চেয়ে চেয়ে তাকিয়ে আছে।
আজকে দেখো বেশিরভাগ কিন্তু তোমার পছন্দেরই দিয়েছি। তুমি বলেছো আমাকে এরকম থালা সাজিয়ে মিষ্টি, তাই দিয়েছি।
কিসের জন্য এটা দিলে?
মিষ্টি।
হুম হুম শিখিয়ে দাও, ভালো করে শিখিয়ে দাও তো, কি করে কি খেতে হয় ভালো করে শিখিয়ে দাও।
জন্মদিন আগে পায়েস খেতে হয়, পায়েসটা খেতে তারপরে।
এই ছবিটা মমের জন্মদিনের সাক্ষী হয়ে রইল, একটা সুন্দর মুহূর্তের।
3 hours later.
এই হলো জন্মদিনের কেক। এবার আমাদের কেক কাটার পালা শুরু। কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করলাম। এমনভাবে লাইন দিয়ে দাঁড় করাচ্ছে যেন এবার প্রার্থনা শুরু হবে। সেই বাচ্চাদের স্কুলে যেমন প্রার্থনা লাইনে দাঁড় করায়, মোমবাতি নেভানো নয়, জ্বালিয়ে রাখাতেই আমরা বিশ্বাসী। তাই মোমবাতিটা জ্বালিয়ে নতুন জীবনে প্রবেশ করলো। জন্মদিন মানে তো আর একটা নতুন জীবন, তাই না?
হয়েছে? এবার ছবিটা নাও, তো সবাই হ্যাপি বার্থডে করবে।
হুম, এটা খাইতে হবে।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday to you mom, happy birthday to you.
ওর যেন ক্রিমটা থাকে।
Hmm.
এবার তুমি একটু মমকে খাইয়ে দাও, তুমি একটু বাপিকে খাইয়ে দাও। এবার তুমি একটু বাপিকে খাইয়ে দাও মম, ওখান থেকে কেটে নিয়ে বাপিকে খাইয়ে দাও। ধৃতরাষ্ট্র মধ্যে চুপ করে বসে পড়েছে।
তুমি নাও, তুমি নাও, তুমি নাও, তুমি ধরো।
তুমি না, আরে কেকটা ধরো, কেক।
আরে ওইভাবে না, হাতে ধরো কেকটা, হাতে ধরো, কেকটা হাতে ধরো।
হ্যাঁ, দিয়ে বাপিকে খাইয়ে দাও। বাহ বাহ, এই তো
সবাইকে খাইয়ে দাও, দিয়ে তখন হাতে।
ওই দিয়ে দাও।
তুমি খাইয়ে দাও দিয়ে,
পড়ে গেছে।
অল্প করে খাইয়ে দাও, এইখান থেকে অল্প করে নিয়ে খাইয়ে দাও।
একদম খাতে যাবে না, একটু খাচ্ছ
এখান থেকে অল্প নিয়ে, এখন অল্প করে খাওয়াবে, পরে তো খাবেই।
ওইটা তো একটু একদম
বুড়িমাকে দিয়ে দাও।
একদম আঁকা।
আমি অল্প করে।
চলুন, কেক কাটার পর্ব শেষ। আজকের মতো জন্মদিন এখানেই সমাপ্ত। এরপর রাত্রিরে হালকা কিছু ডিনার করে শুয়ে পড়া। আজকে জন্মদিন সেলিব্রেশন পর্ব কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
শুভ জন্মদিন। তোমার সারাদিন কেমন কাটলো বলো?
হেবি সুন্দর কেটেছে, এত সুন্দর তোমার রান্না, কত সুন্দর রান্না, একদম মিষ্টি।
খাওয়া দাওয়া?
অর্চিতার হাতের রান্না আমাদের একদম খেলে একদম শরীর একদম তাজা হয়ে যাবে।
আমি ওর আসল মোটিভটাই বুঝলাম না।
তাহলে তোমার ভালো লেগেছে?
এত সুন্দর রান্না অর্চিতার, আহা, একদম মুখে লেগে আছে টেস্টি রান্না।
কিন্তু ফোনটাও তো জমা পড়ে গেছে, সেখান থেকে যে বের করে আনা যাবে সেটাও তো
মানে তৈরি করা খুব আজকাল সাধারণ মেয়েদের
একবার যদি ফোনটা চেক করতে পারতাম, হয়তো লাঞ্চ ব্রেকের পরেই তো সবাই সবটা জেনে যাবে।
পারিই না একদম। খালি আমার বৌমা দারুণ সুন্দর রান্না করে,
ভয় পেয়ে গেছিস?
মনও তাজা হয়ে যাবে।
টিক টিক টানাং টানাং।
Once again happy birthday mom. তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, সারা জীবন হাসি খুশি থেকো। আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আমার চ্যানেলে ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।